আদম হবার ছেলেমেয়েরা বেড়ে উঠে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ল। তারা সকলে শয়তান ও মন্দ পথে চলছিল। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন বলে দুঃখিত ছিলেন। নোহ নামে এক ব্যক্তি ঈশ্বরকে সন্তুষ্ট রাখতে চেষ্টা করতেন। নোহের সঙ্গে ঈশ্বর একদিন কথা বললেন ও জানালেন, আমি সব মনুষ্য জাতিকে ধ্বংসের সিদ্ধান্ত নিয়েছি, কারণ পৃথিবী তাদের মন্দ কাজে ভরে গিয়েছে। তোমার নিজের জন্যে নৌকা তৈরি করো। আমি পৃথিবীতে মহাবন্যার মাধ্যমে সমস্ত জীবিত পশু পাখিদিগকে ধ্বংস করব, কিন্তু আমি তোমার সঙ্গে এক সন্ধি বা নিয়ম স্থির করব। তুমি তোমার স্ত্রী, তিন পুত্র ও পুত্রবধূসহ নৌকায় প্রবেশ করো। প্রত্যেক পশু পাখির এক জোড়া পুরুষ ও স্ত্রী জাতীয় নৌকায় তোমার সঙ্গে নিও, যেন তাদেরকে জীবিত রাখা যায়। কিভাবে নৌকাটি তৈরি করতে হবে ঈশ্বর নোহকে সে বিষয়ে ভালোভাবে জানিয়ে দিলেন। আপনারা ছবিতে যেভাবে দেখছেন, নোহ ঠিক সেভাবে ঈশ্বরের সব আদেশ পালন করেছিলেন।